নতুন বাংলাদেশ গর্ব মোরা নতুন করে আজ শপথ নিলাম। এই কনসেপ্ট তো এখন নতুন যারা ডক্টর ইউনূস সাহেব, এনসিপি, এরা সবাই বলতে নতুন বাংলাদেশ, এই তো কনসেপ্ট তো জাতীয় পার্টি হুসেইন মোহাম্মদ এরশাদের স্লোগান। সেই হুসেইন মোহাম্মদ এরশাদের আমি জন্মের পরের থেকে ভালোবেসে এসেছি, সেই এইটটি থ্রি থেকে আজকে আল্লাহ বাঁচারে দুই হাজার পঁচিশ জাতীয় পার্টি হুসেইন মোহাম্মদ এরশাদ আদর্শে জি এম কাদের নেতৃত্বে নতুন বাংলাদেশ গড়ার শপথ নিয়ে আমরা এগিয়ে যাব। তৃণমূল তো কয়দিন আগে জেলার যারা মিটিং করলো সবাই জি এম কাদের নেতৃত্বের প্রতি আনুগত্য প্রকাশ করছে। আমি জি এম কাদের প্রধানমন্ত্রী দেখতে চাই।
আপনারা আগামী নির্বাচনে কি ভাবছেন? তিনশো আসনে প্রার্থী দেওয়ার সক্ষমতা রয়েছে?
এত বড় একটা দল এত বছর ধরে দিয়ে আসতেছি, আমরা জেল জেলে উলিয়ে ভয় পাই না, আল্লাহ বাঁচায় রাখলে আমরা তিনশো আসনই আমরা প্রার্থী দিব।
কারোর সাথে এইবার জোটবদ্ধ হওয়ার সম্ভাবনা আছে কি?
বাইরে এই দালাল নয় যে আগের কথা বললেন না, জি এম কাদের বিরুদ্ধে একটা দল, এই দালাল নাই, সেই চোদ্দ আঠারো চব্বিশ ওই নব্বই পর এরাই এরশাদ আগে বাড়তে যায় নাই, পল্লীবন্ধু এরশাদ এরাই জি এম কাদের আগে বাড়তে দিতেছে না। এরা এখন চলে গেলে আমরা মনে করি যে একটা আপদ মুক্ত হইলো, এরা থাকতে আমরা দলটা ঠিকভাবে করতে পারিনি। এরশাদের নয় বছরের সফল একজন রাষ্ট্রনায়ক, তার উন্নয়নে কোন দিক দিয়ে হাত দিলে রাষ্ট্রধর্ম ইসলাম, পবিত্র শুক্রবার আপনারা যে নামাজ পড়েন পরিবার, এটা আমরা জাতীয় পার্টি হুসেইন মোহাম্মদ এরশাদ দিছে। মসজিদ মাদ্রাসা মন্দির প্যাগোডা, এটা বিদ্যুৎ বিল পানির বিল মকুব করছে, জাল যার জলাতার উপজেলা সৃষ্টি করছে, সাব ডিভিশন ছিল এটাকে চৌষট্টিটা জেলা করছে, উন্নয়নের কোন দিকে ছোঁয়া নাই। হাইকোর্টকে আমরা সাতটা ডিভিশনে ভাগ করে দিছিলাম, যে এই রংপুরের থেকে ওই দিনাজপুরের থেকে ঢাকা আসবে, হাত করে বাইক ভাগ করে দিছিলাম। বেরিবাদ বলেন ঢাকা শহরের চারিদিকে, এই বেরিবাদ আমাদের নাই, কোনটা হাত দিয়ে দেখেন না। আপনার তো বাচ্চা ছেলে বয়স অল্প, আমরা অবৈতনিক শিক্ষা থেকে আরম্ভ করে আমরা করি নাই কোনটা। বাংলা ভাষা সকল স্তরে চালক হুসেইন মোহাম্মদ এরশাদই বলছে, অন্য কেউ বলে নাই। মুক্তিযোদ্ধা সর্বকালীন সর্বশ্রেষ্ঠ সন্তান, এটা হুসেইন মোহাম্মদ এরশাদই বলছে। আজকে এই শহীদ মিনার দেখেন, আজকে সাভারে জাতীয় স্মৃতিসৌধ দেখেন, এটাকে পুনরায় নতুন ভাবে তৈরি করা, এটা হুসেইন মোহাম্মদ এরশাদই করছে। করে নাই কোনটা? আপনি যেখানে হাত দিবেন, এই গার্মেন্টস, এই গার্মেন্টস শিল্প হুসেইন মোহাম্মদ এরশাদ করছে, এই ওষুধ নীতি এটা হুসেইন মোহাম্মদ এরশাদ করছে। আজকে যিনি তত্ত্বাবধায়কের যিনি প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনার যে গ্রামীণ ব্যাংক সেটা হুসেইন মোহাম্মদ এরশাদ অনুমোদন দিচ্ছে, যেটার কারণে উনি নোবেল প্রাইজ পাইছে। এটা আমাদের জন্য গর্ব, কিন্তু প্রাইজটা পেয়েছে হুসেইন মোহাম্মদ এরশাদের কারণে।